লোকসভা ভোটের আগে দলে গুরুত্ব বাড়ল পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। তৃণমূলের সংখ্যালঘু সেলের বিশেষ দায়িত্ব দেওয়া হলো পুরমন্ত্রী তথা কলকাতার মেয়রকে। এছাড়াও এই কমিটিতে জায়গা পেয়েছেন saokat molla, সিদ্দিকুল্লা চৌধুরী ও সাবিনা ইয়াসমিনরা। রাজনৈতিক মহলে জল্পনা, লোকসভা ভোটের আগে সংখ্যালঘু ভোট ব্যাংককে আরও মজবুত করতেই এই নতুন দায়িত্ব দেওয়া হলো ফিরহাদ হাকিমকে। রাজ্যের সংখ্যালঘু ভোট বরাবরই শাসক দলের কাছে বড় ফ্যাক্টর। শতকরা হিসেবে এই ভোট ব্যাংকের পরিমাণ প্রায় সাতাশ শতাংশ। লোকসভা ভোট ঘোষণা কেবল সময়ের অপেক্ষা, আর তাই ভোট ঘোষণার আগে এই সংখ্যালঘু ভোটের দিকে নজর দিয়েই এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ দলের বলে জল্পনা রাজনৈতিক মহলের। শুধু মূল সংগঠনই নয়, শাখা সংগঠনগুলিতেও আলাদা করে নজর দিচ্ছে তৃণমূল। রাজ্য কমিটিতে চিফ অফিসিয়াল ইনভাইটি মেম্বার করা হলো ফিরহাদ হাকিমকে। আমার কলিগ কৌশিক দাস এ বিষয়ে তার বক্তব্য তুলে ধরেছেন, তার বক্তব্য শুনে নেব এবার।
লোকসভা নির্বাচনকে পাখির চোখ রেখে এগোচ্ছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি এই লোকসভা নির্বাচনের আগে সংখ্যালঘুদের নিয়ে বিশেষ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে যখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু তোষণ নিয়ে কথা বলা হচ্ছে, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে সংখ্যালঘুদের নিয়ে। কোনো রকম বিরোধীদের এই অভিযোগকে উপেক্ষা করে ইতিমধ্যেই আসন্ন লোকসভা নির্বাচনের আগে সংখ্যালঘু ভোট ব্যাংকে যাতে কোনো রকম ধাক্কা না লাগে, সেই কারণে যে সংখ্যালঘু সেল রয়েছে তার বিশেষ দায়িত্ব দেওয়া হলো ফিরহাদ হাকিমকে। শুধু ফিরহাদ হাকিম একা নয়, রয়েছেন সাবিনা ইয়াসমিন, রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং সেই সঙ্গে যত এই জেলার, রাজ্যের বিভিন্ন জেলার যত সংখ্যালঘু মন্ত্রী রয়েছেন তাদেরকে বিশেষ দায়িত্ব দেওয়া হচ্ছে। মূল কারণ হচ্ছে এলাকায় এলাকায় তারা মুসলিম সংগঠনকে আরও বেশি চাঙা করবেন এবং যাতে কোনো রকমভাবেই আসন্ন লোকসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটে কোনো রকম প্রভাব না পড়ে। বিরোধীরা যেভাবে বারবার বিভিন্ন রকমের প্রচার করছে, সেই প্রচারকে সম্পূর্ণভাবে ফুৎকারে উড়িয়ে দিয়ে সাবিনা ইয়াসমিন, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং বিশেষ করে রাজ্যের মন্ত্রী এবং মহানাগরিক ফিরহাদ হাকিম, তারা কিন্তু এই সংখ্যালঘু সেলের বিশেষ দায়িত্ব পেয়েছেন। মূল কাজ হচ্ছে লোকসভা নির্বাচনের আগে যাতে আইএসএফ এর সঙ্গে টক্কর দিয়ে বিভিন্ন রকমভাবে মোয়াজ্জিম এবং যারা মৌলানা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তৃণমূল কংগ্রেসের পক্ষে সংখ্যালঘু ভোটগুলোকে আরও বেশি সংগঠিত করা যায়, সেই জন্যেই কিন্তু এই বিশেষভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে ফিরহাদ হাকিমকে। লোকসভা নির্বাচনের আগে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে তিনি যাবেন। শুধু তিনি যাবেন না, তার সঙ্গে টিম তৈরি করে দেওয়া হয়েছে। সেই টিমে থাকবেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, থাকবেন সাবিনা ইয়াসমিন, থাকবেন যারা আরও সংখ্যালঘু নেতা মন্ত্রীরা রয়েছেন তারা প্রত্যেকেই থাকবেন। মূলত মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের একাংশ, দুই চব্বিশ পরগনা এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সমস্ত জায়গা সংখ্যালঘুদের দ্বারা অধ্যুষিত সেই সমস্ত জায়গায় গিয়ে তারা রাজ্য সরকারের প্রকল্পের যে কাজ সেগুলোকে কীভাবে তুলে ধরা যায়, আরও ডোর টু ডোর মানে জনসংযোগের নিবিড়তা বাড়ানো, পাশাপাশি কিভাবে সরকারি কর্মসূচিগুলিকে, প্রকল্পের কাজগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, তার উৎকর্ষতা, যেখানে মানুষ কিছু পাচ্ছেন না, বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে যারা এখনও বঞ্চনার শিকার হচ্ছেন, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু ফিরহাদ হাকিমের নেতৃত্বে এই টিম ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। তাদেরকে দায়িত্বও দেওয়া হয়েছে এবং আর নির্বাচনের খুব বেশি দিন দেরি নেই। নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগেই, অর্থাৎ কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার আগেই কিন্তু ফিরহাদ হাকিমের নেতৃত্বে এই টিম কাজ করবে। এটাও জানিয়ে রাখা প্রয়োজন, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে বা অনগ্রসর সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত কাজকর্ম রয়েছে সেখানে আরও কিভাবে গতি আনা যায়, কি করে ত্বরান্বিত করা যায় সংখ্যালঘুদের যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলিকে, সেই কারণে কিন্তু মুখ্যমন্ত্রী যথেষ্ট তৎপর। পাশাপাশি ফিরহাদ হাকিম তিনিও স্পষ্ট করে জানিয়েছেন, লোকসভা নির্বাচনের আগে কোনো রকমভাবে সংখ্যালঘুদের প্রতি একটা মনোভাব তৈরি করা হচ্ছে যে তারা যে কোনো রকম সমস্যার সৃষ্টি করলে তাদের দিকে একটা অভিযোগের আঙ্গুল উঠছে, যাতে এমন মানসিকতা বা সেরকম না হয়, সেই কারণে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এই কমিটিকে বারবার বলা হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখে তারপরে সংখ্যালঘুদের নিয়ে যে কর্মকাণ্ড তাতে যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জেলার সংখ্যালঘুরা থাকেন সেই বিষয়টিও কিন্তু এই কমিটি খতিয়ে দেখবে। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে বিজেপি সংখ্যালঘু বিরোধী, সেই বিষয়টিকে আরও বেশি শক্তপোক্ত এবং দৃঢ়তার সঙ্গে যাতে সংখ্যালঘু মানুষদের কাছে একটা বার্তা যায় যে বিজেপি নয়, তৃণমূলই হচ্ছে এই রাজ্যের মানুষের পাশে রয়েছে এবং সংখ্যালঘুদের পাশে রয়েছে, সেই বার্তাও তুলে ধরবেন রাজ্যের সংখ্যালঘু মন্ত্রী, বিধায়ক এবং ফিরহাদ হাকিমের নেতৃত্বে যে কমিটি তারা। এই সংখ্যালঘু সেলের বিশেষ দায়িত্বপ্রাপ্ত অর্থাৎ ইনভাইটি মেম্বার করা হয়েছে ফিরহাদ হাকিমকে। ফিরহাদ হাকিম স্পষ্টতই জানিয়েছেন তিনি এই দায়িত্ব পেয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তিনি পালন করবেন। গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি যাবেন এবং সংখ্যালঘু বিশেষ করে ইটাহার সংলগ্ন এলাকায় যেখানে সংখ্যালঘুর সংখ্যা বেশি, কোনো রকম ধর্মীয় সন্ত্রাস বা কোনো রকম সমস্যা যাতে না হয় সেই কারণে কিন্তু সংখ্যালঘুদের সঙ্গে তিনি বসে বৈঠক করেছেন। ফিরহাদ হাকিম যবে থেকে মন্ত্রী হয়েছেন তিনি কিন্তু সংখ্যালঘুদের বিষয়ে যথেষ্ট মানবিকতার সঙ্গে বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন, তাদের পাওয়া না পাওয়া অপ্রাপ্তির জায়গাটিও কিন্তু রাজ্য সরকার যথেষ্ট মনোযোগের সঙ্গে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল উদ্দেশ্য হচ্ছে লোকসভা নির্বাচনের আগে সংখ্যালঘুদের একটা বার্তা দেওয়ার জন্যে এই বিশেষ একটি মাস্টার স্ট্রোক দিলেন তিনি। সংখ্যালঘু উন্নয়নের জন্য আসন্ন বিধানসভার যে বাজেট, মানে পশ্চিমবঙ্গ বাজেট পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে, সেই বাজেটেও সংখ্যালঘুদের জন্য কতটা বরাদ্দ করা হবে সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা হয়ে গিয়েছে। মনে করা হচ্ছে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বিশেষ বরাদ্দেরও ব্যবস্থা করা হবে।
লোকসভা ভোটের আগে ফিরহাদ হাকিমকে এই দায়িত্ব দেওয়া একটা বড় ব্যাপার এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের নজরে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর। রাজ্যের শাসক দলের কাছে এই সংখ্যালঘু ভোট বারবার ডিভিডেন্ড দিয়েছে। যতবার আমরা ভোট দেখেছি সংখ্যালঘু ভোট ব্যাংক নিজেদের দখলেই রেখেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এবারে এই জায়গা থেকেই সংখ্যালঘু সেলের বিশেষ দায়িত্ব দেওয়া হলো পুরমন্ত্রী তথা কলকাতার মেয়রকে। আপনাদের অনেকেরই স্মরণে থাকবে কয়েকদিন আগেই এই যে বিভিন্ন সভাগুলো বিজেপির তরফ থেকে করা হয়, সুকান্ত মজুমদার সভা করেন, শুভেন্দু অধিকারী সভা করেন, সেই সভাগুলোতে তারা একটা কথা বারবার বলেন যে সংখ্যালঘুদের উদ্দেশ্যে বলেন যে আপনারা ভোট ব্যাংক হয়ে থাকবেন না, আপনারা উন্নয়নে সামিল হন। তারাও এই সংখ্যালঘু ভোটকে বা সংখ্যালঘু মানুষদের ভোটকে বিজেপির ফেভারে আনার কিন্তু একটা চেষ্টা চালিয়ে যান। তো সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস এবারে নিজেদের এই যে ক্যাপটিভ যে একটা ভোট ব্যাংক বলা যায়, সংখ্যালঘুদের যে ভোট, সেই ভোটটিকে যাতে এটার কোনো অন্যথা না হয় ভোটে লোকসভা নির্বাচনে, সেই কারণে তৃণমূল কংগ্রেসের এটা একটা বড় সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা, সংখ্যালঘু সেলের বিশেষ দায়িত্ব দেওয়া কলকাতার মেয়রকে। এছাড়াও এই কমিটিতে জায়গা পেয়েছেন শওকত মোল্লা, সিদ্দিকুল্লা চৌধুরী, সাবিনা ইয়াসমিনরা। রাজনৈতিক মহলে জল্পনা, লোকসভা ভোটের আগে সংখ্যালঘু ভোট ব্যাংককে আরও মজবুত করতেই এই নতুন দায়িত্ব দেওয়া হলো ফিরহাদ হাকিমকে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আপনারা কি মনে করেন জানান আমাকে কমেন্ট করে। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন একই জায়গায় বিভিন্ন কন্টেন্ট পেতে।